আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি যে যেখানে আছেন সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আল্লাহর অশেষ রহমতে আপনাদের দোয়ায় আমরা অনেক ভালো আছি। চলে আসলাম নতুন আরেকটি ব্লগ নিয়ে আপনাদের সামনে। তো ব্লগটি শুরু করলাম সকাল সকালেই। সকালের নাস্তা নাস্তা বানাবো এখন। তো নাস্তার সাথে আসলে কি আজকে রেসিপি করব সকালবেলা তা আপনাদের সাথে শেয়ার করতেছি। এই দেখতেছেন আমার সিম গাছগুলো, এই যে সিম। তো এখান থেকে কিছু সিম আমি এখন ছিঁড়ে নিব। তারপরে হলো আমি সিম ভর্তা করব। তারপরে কালকে বিকেলে, হ্যাঁ কালকে বিকেলে কিছু ভর্তা শাক তুলে রাখছি আমি, ওটাও ভর্তা বানাবো। তো আসলে সিম ভর্তা বা এই যে ভর্তা শাক ভর্তা মানে কিভাবে তৈরি করব সেটা আপনাদের সাথে শেয়ার করব। সাথেই থাকেন, দেখতে থাকেন সবাই।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। তা আজ কথা বেশি বাড়াবো না। আজ আপনাদের সমস্ত ভিউয়ার্স আমাকে যারা কমেন্ট করেছেন, আজ আমি কিছু কমেন্টের উত্তর দিব। আমাকে অনেকে ভালো কমেন্টও করেছেন এবং কি খারাপ কমেন্টও করেছেন, সমস্ত কমেন্টের উত্তর আজকে দেব। তো আমার এক প্রিয় ভাই মোকশেদুল আলম সবসময় আমার পাশে থাকেন, আমার প্রায় সব ভিডিওই দেখেন এবং ভালো কমেন্ট করেন। তো মোকশেদুল আলম ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ, যেভাবে পাশে থাকেন সবসময় পাশে থাকবেন। আপনি যে ভালোবাসা দিয়েছেন তাতে আমি খুব মুগ্ধ, আমি এবং আমার ওয়াইফ। আপনাদের ভালোবাসা পেয়ে মনটা ভরে গেল। তো মানুষের ভালোবাসা কাছাকাছি থাকলেই হয় না, দূর থেকেও ভালোবাসা দেওয়া যায়। আর ভালোবাসার রং হয় না, এটা প্রমাণ ভালোবাসা প্রকাশও করা যায় না। যদি ভালোবাসা প্রকাশ করা যেত তাহলে মানুষ অনেক কিছুই করতে পারতো। ভালোবাসা আসে মন থেকে। তো যেভাবে আমাকে ভালোবাসছেন, আমার ভিডিও দেখেন, সবসময় পাশে থাকবেন, এটাই কাম্য। তারপর আমাকে আরেক বোন কমেন্ট করেছেন, রোমানা lifestyle. আপু আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনি আমার প্রায় ভিডিও দেখেন, সবসময় ভালো পজিটিভ কমেন্ট করেন, এই জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনি যেমন আমার পাশে থাকেন, আমি আপনার পাশে থাকার চেষ্টা করব। আমার প্রায় ভিডিও আপনি দেখেন এবং সব ভিডিও দেখবেন, এটাই আমি আশাবাদী। তো আপনাদের ভালোবাসা পেয়ে আমি অনেকটাই মুগ্ধ হয়ে গেলাম, কারণ ইউটিউব জগতে না আসলে ভালো মানুষের ভালোবাসা বোঝা যেত না যে মানুষ কতটা ভালো, কতটা ভালো মন মানসিকতা নিয়ে থাকে।
তো দুঃখের সাথে বলতে হয়, আমাকে এক ভাই কমেন্ট করেছে, বলছে যে ভাইয়া, কমেন্টটা করেছে শারমিনের বিয়া গিয়েছিলাম ওই সময়, বলছে যে আপনাকে কি দাওয়াত করেছে নাকি ভিডিও করার জন্য আসছেন। তো কমেন্টটা দেখে আমার অনেক কষ্ট লাগছে। আসলে মানুষ এমন কমেন্ট করতে পারে আমার জানা ছিল না। শারমিন হলো আমার মামাতো বোন, ওর অনুষ্ঠান ওর বিয়ে অনেক দূর দূর থেকে মানুষ আসছে, কিন্তু আমি যে যাইব না, আমাকে দাওয়াত করবো না, এই কথাটা আপনি কীভাবে ভাবলেন ভাইয়া? আসলে ভাই, মানুষকে যদি ছোটো করতে ইচ্ছা হয় বা করার মন মানসিকতা থাকে, তাহলে মনে রাখবেন যে কাউকে যদি ছোটো করেন তাহলে ছোটো কিন্তু সে হয় না, এটা নিজেই হয়। একজনকে লজ্জা দেওয়া নিজে লজ্জা পাওয়া একই কথা।
কি খাইতেছো?
তা আমি আশা করি এটা আপনার হয়তো ওরকমভাবে চিন্তা করেন নাই, জাস্ট ফানি হিসাবে ভিডিও এইটা কমেন্টটা করেছেন।
চকলেটের মতো। আর এটা কি ললিপপ? ছেলেটার অনেক সাহস হয়ে গেছে, একলা একলাই দোকানে যায় গাই দেখেন, দোকানে যায় এগুলো কিনে নিয়ে এসছে।
তো আপনার প্রতি আমার কোনো রাগ নেই, অবশ্য আমার কথা আপনি বুঝতে পারছেন। আর আমার কথা যদি আপনি কষ্ট পেয়ে থাকেন তা আমি আবারও দুঃখিত, আমি লজ্জিত।
একলাই তো গেলা, একলা গেছো কেন?
জাস্ট আপনাকে বোঝার জন্য, বোঝানোর জন্য আমি কথাগুলো বললাম।
দোকান হয়েছে আমাকে বাড়ি থেকে একটু দূরে, সাদিয়াগো বাসায় যাই, তারপর কুমারগো বাসায় যাই, ওইখানে হয়েছে দোকান।
আশা করি আপনি সংশোধন হয়ে যাবেন। পরবর্তীতে কাউকে যদি কমেন্ট করেন তাহলে একটু চিন্তা করবেন, আসলে কাউকে তো লজ্জা দেওয়া ঠিক না, এটা করা যাবে না।
তো ও একলা একলাই দোকানে চলে গেছে, তো বলছিল দোকানে, তো কিনে দিছে এগুলো। ললিপপ আনছো দুইটা।
তা আমিও মনে করি আপনি আসলে যে কমেন্টটা করেছেন আপনি অতটা খারাপ লোক না বা খারাপ মানুষ না।
অনেক সাহস তোমার। ওখানে অনেক কুকুর বৈশা থাকে, যদি এই যে তোমার দেয়,
আমি আবার বলছি, আপনি হয়তো ফানিভাবে এইটা কমেন্টটা করেছেন।
হুম, তখন তোমার কিরা ছাড়াইব?
তা আশা করি আপনি আপনি ভুল বুঝতে পারছেন।
এই সিমগুলো আমি একটু সিদ্ধ করে নিতেছি আগে।
আর আমার কথা যদি কষ্ট পেয়ে থাকেন তা আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো এরকম আরও একজন কমেন্ট করেছেন, এরকম একটুখানি পজি নেগেটিভ কমেন্ট করেছেন, তাকে আমি বলবো ভাই আপনার নাম নেওয়ার দরকার নাই। আপনার যদি নাম নেই তাহলে হয়তো আপনাকে অনেকে চিনে যাবে বা বুঝে যাবে। তা আপনি অবশ্যই আমার ভিডিও যদি দেখেন তো অবশ্যই বুঝতে পারবেন আমি কথাটা আপনাকে বলছি। আপনারা সবসময় পজিটিভ কমেন্ট করার চেষ্টা করবেন। আর আমরা যে ভিডিও দেই বা ব্লগিং করি, আমরা তো ফ্যামিলিগতভাবে গ্রামের দৃশ্য দেখানোর চেষ্টা করি। এখানে কোনো বাজে কিছু নাই বা এটা সপরিবার সবাই মিলে দেখতে পারে, এটা অবশ্য আপনারা জানেন। তো এখানে একজনকে ছোট করা বা একজনকে লজ্জা দেওয়া এটা কোনো কথা না, এটা কখনো করবেন না। যদি ভাল লাগে ভালো পজিটিভ ভালো পজিটিভ নেগেটিভ পজিটিভ কমেন্ট করবেন, ভালো কমেন্ট করবেন, তাহলে তাদের মনটা অনেক বড় হয়ে যায়, তারা অনেক আনন্দিত হয়। যেমন আমাকে আরেক আপু কমেন্ট করেছে, আফিয়া বেগম, তো উনি সব সবসময় পজিটিভ কমেন্ট করেন।
তো আমার ভর্তাগুলো হয়ে গেছে গা, দুটাই ভর্তা করলাম।
তা আফিয়া বেগম আপু আপনাকে অসংখ্য ধন্যবাদ পাশে থাকার জন্য, কমেন্ট করার জন্য।
তা আপনাদের এই কমেন্ট পেয়ে আসলে আমি অনেক উৎসাহিত, আমার অনেক ভালো লাগে।
এই তো গাছগুলো, মানে এই ফুলগুলো শীতকালেই ফোটে।
তা আপনার জন্য দোয়া রইল, ভালোবাসা রইল।
হালকা হালকা বাতাস, গাছগুলো দুলতেছে, ভাল লাগতেছে খুবই।
আল্লাহ যেন আপনাকে ভালো রাখে, সবসময় ভালো থাকেন। আপনার ফ্যামিলি ফ্যামিলিগতভাবে যারা আছে তাদেরকে যেন আল্লাহ নেক হায়াত, সুস্থতা এবং আইনতিতে আপনারা ভালো থাকেন, এটাই কাম্য।
এদিকেও আরো অনেক ফুল, অনেক ফুল আছে এই জায়গায়। আমাদের পাশের বাড়ি আর কি, রাস্তা দিয়ে যাইতেছি, ফুলগুলো আপনাদের সাথে শেয়ার করলাম।
আর আমার জন্য আপনারা দোয়া করবেন। আপনারা যে ভালোবাসা দিয়েছেন সব। তো এরপরে আপু আছেন সাফিয়া খাতুন, ফারজানা আক্তার। আসসালামু আলাইকুম সাফিয়া খাতুন, ফারজানা আক্তার আপু, আপনাদের অসংখ্য ধন্যবাদ কমেন্ট করার জন্য। আপনাদের কমেন্ট নিয়মিত আমি পাই এবং নিয়মিত কমেন্ট করে থাকুন। আপনাদের অসংখ্য ধন্যবাদ পাশে থাকার জন্য, ভালো কমেন্ট করার জন্য। তো সবসময় পাশে থাকবেন, এটাই কাম্য। তারপরে মাহমুদা বলক আপু, আপনাকে অসংখ্য ধন্যবাদ। বিশেষ করে আপনি আমার প্রায় ভিডিও দেখেন, আপনার বাসা কোন জায়গায় সেটাও বলছেন। তা আপনি সবসময় কমেন্ট করেন, আমি প্রায় ভিডিওতে দেখি আপনি কমেন্ট করেন, ভালো ভালো কথা বলেন, উৎসাহ দেন। তা আপনাকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, এটাই কাম্য। আসসালামু আলাইকুম হাফিজা জামান সোনিয়া আপু, আপনি কেমন আছেন? আশা করি ভালোই আছেন। তো সবসময় আপনি কমেন্ট করেন, আপনাকে আবার অসংখ্য ধন্যবাদ আপনার ভালোবাসা এবং কি আপনি যেই ভালো ভালো কমেন্ট করেন, দোয়া রইল আপনাকে যেন আল্লাহ নেক হায়াত দান করে, সবসময় পাশে থাকবেন, এটাই কাম্য। আসসালামু আলাইকুম সোনু মিয়া, যদি উচ্চারণে ভুল হয় তো ক্ষমা দৃষ্টি দেখবেন, এস ইউ এন ইউ, তারপর আছে মিয়া। তো উচ্চারণটা আমি সঠিকভাবে বলতে পারলাম না বলতে পারলাম না, এজন্য দুঃখিত। তা ভাইয়া আপনি যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন, এটাই কাম্য। তা আমি দেখি আপনি সবসময় আমার পাশে থাকেন, পাশে থাকবেন, যেভাবে ভালোবাসছেন এভাবে সবসময় ভালোবাসা দিবেন। আপনাকে অসংখ্য ধন্যবাদ কমেন্ট করার জন্য। আসসালামু আলাইকুম নীলুফা ডাইলি বলক, যদি উচ্চারণে কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তো ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আপনারা সবসময় পাশে থাকেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ পাশে থাকার জন্য। আর আমিও আপনার পাশে থাকার চেষ্টা করব। আপনাকে ধন্যবাদ।
আসসালামু আলাইকুম মাল্টি ব্লক মিলানি, আবারও বলছি উচ্চারণে ভুল হয়ে থাকলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আপনিও প্রায় সময় কমেন্ট করেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। সবসময় পাশে থাকবেন, এটাই কাম্য। অবশেষে আমিরা আমি আমেরিকা থেকে একজন কমেন্ট করেছেন, নামটা N double O R O N K O L I X. ভাই আমি আবার বলছি, আমি অত শিক্ষিত না, আমি সব নাম ওইভাবে উচ্চারণ করতে পারি না, এই জন্য দুঃখিত। তো ভাই সবসময় পাশে থাকেন, মাঝে মাঝে কমেন্ট করেন। তা আমি আসল আসলেও অনেকটাই এক্সাইটেড বা আমেরিকা আমেরিকা থেকে আমার ব্লগ দেখেন, কমেন্ট করেন, এর চেয়ে আর কী পাওয়ার আছে? আমি সাধারণ বাংলাদেশের একটা নাগরিক, ছোট একটা রাষ্ট্র কান্ট্রি, এই দেশ থেকে ব্লগিং করি, আমি আমেরিকা থেকে আমার ভিডিও দেখেন, এর চেয়ে আর কী পাওয়ার আছে বলেন? আপনাদের ভালোবাসা দেখে আসলেই আমি হতভম্ব হয়ে থাকি। তারপরে লন্ডন থেকে এক আপু আমাকে মাঝে মাঝে কমেন্ট করেন। অবশ্য এই লন্ডন থেকে যে আপু কমেন্ট করেন, আসলে ওই আপু খুকি, তিশা, মিম ওদের ব্লগ দেখেন, আমার ব্লগও দেখেন। তা আশা করি আপনিও ভালো আছেন, আপনার জন্য দোয়া রইল। বিদেশে থাকেন, আসলে দেশের জন্য মানুষের মন ছটফট করে দেখার জন্য আত্মীয় স্বজন, তো অনেক সময় চাইলেই দেখা যায় না। তা আমরা দেশে আছি, ভালো আছি, ফ্যামিলির সাথে আছি, তা আপনাদের ফিলিংসটা বুঝতে পারি। বাইরে থাকেন, তারপরে আমাদের দেশের মানুষের সাথে যোগাযোগ করার চেষ্টা করেন, ব্লগ দেখেন, কথাবার্তা বলেন, এতে আপনাদের একটু শান্তি বা ভালো লাগে দেশের মানুষের সাথে যোগাযোগ করার জন্য। তারপর আপনাকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, সবসময় পাশে থাকবেন, এটাই কাম্য। তো তো আমাকে যারা কমেন্ট করেছেন, অনেক কমেন্টেরই নাম প্রকাশ করতে পারলাম না, এই জন্য আবারও দুঃখিত। কেউ মন খারাপ করবেন না, আমি সমস্ত কমেন্ট দেখি, সবারই কমেন্ট দেখি, ভালো বলেন মন্দ বলেন সবটাই আমি দেখি। তবে বিশেষ করে আমার আমাকে যারা কমেন্ট করেন, এই দুই একটা বাদে সবই পজিটিভ।